আমি যদি পর্নোগ্রাফিতে জড়িত থাকি তাহলে আমি কিভাবে একজন অভিনেত্রী হলাম? আমি তো সানি লিওন না।
ঢাকাই চলচ্চিত্রের নায়িকা শিরিন শিলা আকর্ষণীয় ফিগার ধরে রাখতে নিয়ম করে সৌন্দর্য চর্চা, মোটামুটি এভাবেই দিন পার ayeshi jibon, অন্যদিকে অভিনয়ের বেলায় ঠুনকো, তবু তিনি ঢালিউড নায়িকা, এমন মন্তব্য নিন্দুকের। তবে এইসবে একদমই কান দেন না শিরিন শিলা। কিন্তু সম্প্রতি যা ঘটেছে তা নিয়ে তোলপাড় মিডিয়া পাড়া। নিন্দুকেরা এবার সাহস করে যেন কলঙ্কের কালি লেপটে দিয়েছেন এই সুন্দরীর মুখে। অভিযোগ উঠে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত এই অভিনেত্রী। বিষয়টি নিয়ে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়, কান ভারী হয় শিরিন শিলার। তবে তিনি আর বসে থাকার পাত্রী নন। বিষয়টি নিয়ে আবার মুখ খুলেন। সেই সাথে ফেসবুক ভেরিফাইড পেজে এক ভিডিও বার্তায় কড়া হুঁশিয়ারিও দেন।
আমি যদি পর্নোগ্রাফিতে জড়িত থাকি তাহলে আমি কিভাবে একজন অভিনেত্রী হলাম? আমি তো সানি লিওন না, আমি তো অভিনয় করি, তাই না? তো আমার যদি পর্নোগ্রাফির কোনো ভিডিও, কোনো লিঙ্ক থাকে তাহলে আজও পর্যন্ত কেন প্রকাশ পায়নি? এগুলো সম্পূর্ণই মিথ্যা, সম্পূর্ণই গুজব।
শিরিন শিলা বলেন, কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন তিনি। এমন খবর চাউর হলে তিনি আশ্চর্য হন। এই বিষয়কে মিথ্যা প্রমাণ করে তিনি বলেন, এখনও নিজ বাসাতেই অবস্থান করছেন তিনি। এ সময় প্রশ্ন ছুড়ে তিনি বলেন, তিনি নাকি পর্নোগ্রাফির সঙ্গে জড়িত। যদি জড়িতই থাকতেন তাহলে কিভাবে অভিনেত্রী হলেন? জানান, তিনি তো আর সানি লিওন না, ইন্ডাস্ট্রিতে সেলফ অভিনয় করছেন। যদি পর্নোগ্রাফির কোনো ভিডিও বা লিঙ্ক থেকে থাকে তাহলে সেটি আজও কেন প্রকাশ পেল না, এমন প্রশ্ন ছুটতে থাকেন এই অভিনেত্রী। আরও জানান, কিছু ভিডিওতে তাকে দেহ ব্যবসায়ীও বলা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও গুজব। তবে যারা এসব করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। শুধু তাই নয়, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল মিলিয়ে 18টি ইউআরএল এর বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করেছেন এই অভিনেত্রী। এছাড়া মামলা করার প্রস্তুতিও নিচ্ছেন বলে জানান তিনি।
আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, আমার নিজস্ব একটা সম্মান আছে। আমি যেখানে কোনো অন্যায় কাজের সাথে জড়িত না, সেখানে আমাকে বাজেভাবে তারা প্রমাণ করছে। কিছু ভিডিওতে দেখলাম আমাকে দেহ ব্যবসায়ী বলা হচ্ছে। এগুলোর প্রতিবাদ আমি অবশ্যই করব।
AB news desk report.